বর্ষা এলেই দুর্ভোগ, পলিথিন টাঙিয়ে কাজ সরকারি অফিসে। বৃষ্টির জলে ভেসে যায় অফিসের মেঝে, ভিজে কাপড়ে পরিষেবা নিচ্ছেন গ্রাহকেরা।
বর্ষা এলেই দেখা দেয় চরম দুর্ভোগ। অফিসের জরাজীর্ণ ছাদ দিয়ে টপ টপ করে জল পড়া যেন এক পরিচিত দৃশ্য হয়ে দাঁড়িয়েছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার অন্তর্গত ভেবিয়া পোস্ট অফিসে। বৃষ্টির জলে মেঝে ভিজে একাকার, আর সেই জমা জল থেকে অফিসের কম্পিউটার, গুরুত্বপূর্ণ কাগজপত্র, অন্যান্য সামগ্রীকে বাঁচাতে বাধ্য হয়ে পলিথিন টাঙিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন কর্মীরা। এ দৃশ্য যেন আধুনিক ভারতের এক করুণ বাস্তবতা, যেখানে ডিজিটাল পরিষেবার কথা বলা হলেও একটি গুরুত্বপূর্ণ দপ্তর চলছে জোড়াতালির ভরসায়। অফিসের বাইরের অবস্থাও তথৈবচ। অফিসের রাস্তায় জমে থাকা জল একদিকে যেমন পথচারীদের চলাচলে সমস্যা সৃষ্টি করছে, তেমনি প্রবেশপথেও জল ঢুকে পড়ায় ভোগান্তি বাড়ছে বহুগুণ। ভিজে জামাকাপড়েই পরিষেবা নিতে আসছেন গ্রাহকেরা, আবার অফিসের ভেতরে পা রেখেই পড়তে হচ্ছে পিচ্ছিল মেঝেতে। প্রতিদিন শতাধিক গ্রাহক এই পোস্ট অফিসে আসেন বিভিন্ন পরিষেবার জন্য, কিন্তু এমন দুরবস্থায় পরিষেবার গতি যেমন কমে যায়, তেমনি পরিষেবা গ্রহণকারীরাও হয়রানির শিকার হন। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এই পরিস্থিতিতে বিদ্যুৎ সংযোগও বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। জল জমে থাকায় শর্ট সার্কিটের সম্ভাবনা থেকেই যাচ্ছে প্রতিদিন, যা কর্মীদের জীবনের জন্যেও হুমকি। এই পোস্ট অফিসের এক এজেন্ট জানান, বর্ষার সময় অনেকদিনই জল জমে ঘরের মধ্যে, জল জমে গিয়ে হাঁটু সমান হয়ে যায়, মেশিনপত্রের সমস্যা হয়।
জল পড়ছে ছাদ থেকে, জল চুয়ে চুয়ে পড়ছে ভিতরে, যার জন্য নতুন চিঠিপত্র, রেকর্ডপত্র সব আমাদের মানে জলে ভিজে যাবে।
হুম।
তার জন্য আমরা পেপার সব বা ত্রিপল সেইভাবে রেখে দিয়েছি।
কিন্তু তবুও তো আপনাদের কাজ কাজের ক্ষেত্রে কিছুটা সমস্যা হবেই।
হচ্ছে তো জানিয়েছি আমরা, মাস্টারমশাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, ওরা ওরা ঘরের জন্য দেখছেন।
হুম। তারা কি জানালেন?
পোস্ট অফিসের অপর এক কর্মী জানান, এভাবে প্রতিদিন ঝুঁকি নিয়ে কাজ করা আর সম্ভব হচ্ছে না। বর্ষা এলেই আতঙ্ক চেপে বসে, কখন কোথা থেকে ছাদ ভেঙে জল পড়বে আর কোন যন্ত্রটি নষ্ট হয়ে যাবে বলা যায় না।
এখানে অফিসে আসলে জল পড়ে, মেশিন খারাপ হয়ে যাচ্ছে, প্রতিদিন ফেরত যেতে হচ্ছে আমাদের। আমরা চাই যে আমাদের অফিসের এখান থেকে স্থানান্তরিত হোক বা এখানে জল মানে অফিসটা পরিবর্তন করার বা পরিষ্কার পরিচ্ছন্ন যাতে জল না পড়ে, মেশিন যাতে ঠিক না মানে খারাপ না হয়, তার বিহিত ব্যবস্থা করা হোক।
সংস্কার করা।
স্টাফদের সংস্থা হচ্ছে, ওরাও তো ঠিকমতো কাজ করতে পারছে না। পেপারটারই কাজ অফিসের ভেতরে যেভাবে হচ্ছে তাতে আমরা বেশি মানে বলতে পারি না যে আমাদের কাজটা তাড়াতাড়ি দিন।
হুম।
প্রতিদিন আসলে গায়ে জল পড়ে, সামনে অফিসের সামনেও জল জমে, এরকম সমস্যার মধ্যে আছি আমরা।
এলাকার প্রবীণ নাগরিক থেকে শুরু করে স্থানীয় বিশিষ্টজনেরা সকলেই এই দুরবস্থার তীব্র প্রতিবাদ জানিয়ে দ্রুত সমস্যার স্থায়ী সমাধান চেয়েছেন। তাদের দাবি, পোস্ট অফিসের ছাদে অবিলম্বে সংস্কারের কাজ শুরু করুক ডাক দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, না হলে অফিস অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হোক।
বৃষ্টি হলে মানে বৃষ্টির পরে ভিতরে যা জল পড়ে মানে দাঁড়ানো যায় না এবং পাবলিকের খুবই অসুবিধা হয়। পাবলিকও এখানে এসে ঠিক মতন পরিষেবা মানে পরিষেবা পায়, কিন্তু ওই বৃষ্টির জন্যে ভিতরে দাঁড়াতেও পারে না। বৃষ্টিতে মানে প্রায় প্রায় গোড়ালি পর্যন্ত জল জমে যায় এখানে।
এখানে তো ভিজে কাজ
তা নাহলে মেশিন যা আছে সব মেশিন ভিজে যাওয়ার সম্ভাবনা, যার জন্য এই ত্রিপলটা নিয়ে মানে খুব কষ্ট করেই এখানে কাজকর্ম করে।
Bureau report, news no man's land, Basirhat.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.